আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো আজকে আপনাদেরকে এমন একটি পাহাড় সম্পর্কে দেখাবো, তো যেখানে জিন বসবাস করে থাকে। এই এলাকার লোকজন বলে থাকে এখানে জিন বসবাস করে থাকে। তো আজকে আপনাদেরকে সেই পাহাড়টি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতেছেন একটি পাহাড়ি ক্যাকটাস গাছ, তো খুবই একটি নিস্তব্ধ এলাকা। তো আমি যাচ্ছি এখন সেই জিন পাহাড়ের সন্ধানে। তো দুই পাশের পাহাড়, দুপাশেই পাহাড়, ওই সামনে যে কালো পাথরওয়ালা পাহাড়টি, এটি হচ্ছে মূলত জিন পাহাড়। তো বর্তমানে আপনার টাইম বাজতেছে ঘড়িতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পারতেছেন 5টার কাছাকাছি। তো অনেকেই বলে থাকে এই টাইমে আপনার জিনের অবস্থান খুবই বেশি থাকে। তো আমি আসলাম সেই জিন পাহাড় দেখার জন্য। তো এটি মনে হচ্ছে কোনো প্রাণীর একটি খুলি। তো এই যে দেখেন চতুর্দিকে হাড্ডি, ওই যে পরে। তো এদিক দিয়ে শুরু হচ্ছে মূলত জিন পাহাড়। তো আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করব। তো ওই যে দেখেন আরো কয়েকটি মাথার খুলি। তো জানি না এগুলা কিসের প্রাণীর খুলি। তো আপনারা অবশ্যই জেনে থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন। প্রচুর ক্লান্ত লাগতেছে এই পাহাড়ে এসে। তো এই যে দেখেন, দেখেন চারিদিকে শুধু খুলি আর খুলি। এখানে মনে হয় কেউ থাকতো মনে হয়। ওই যে দেখেন চতুর্দিকে শুধু খুলি আর খুলি, হাড্ডি, হাড়। তো মূলত এগুলা রাতের বেলা জিনের খাবার হিসাবে ব্যবহার হয়। তো দেখতেই পারতেছেন। তো কার কার শখ জিন দেখার? তো আমার খুবই শখ, আমার খুবই শখ আমি জিনকে সরাসরি দেখব, কখনো দেখি নাই। তো অনেকে বলতে পারেন, "ভাই, কিসের জন্য জিন দেখবেন?" তো আল্লাহ তাআলা পৃথিবীতে জিন আর ইনসান তৈরি করেছে। তো জিন কখনো দেখা যায় না, ওরা অদৃশ্য। তো আমি জিনকে, যেখানেই জিনের খবর পাই সেখানেই চলে যাই। তো আমি আসলাম এখন জিন দেখার জন্য।
অনেক ক্লান্ত লাগতেছে, প্রচুর উঁচু পাহাড় চারিদিকে। তো চারিদিকে শুধু হাড্ডি, হাড়, খুলি এগুলো এখানে পড়ে আছে। এই যে দেখেন কি একটা প্রাণী পড়ে আছে। তো জানি না কার কতটুকু বিশ্বাস হবে এই পাহাড়টি জিনের পাহাড়, এখানে জিনের আস্তানা। তো আমি আসলাম জিন দেখার জন্য, তো কোথাও কোনো জিনের অবস্থান পেলাম না। তো ওই যে দেখেন, ওই যে পাহাড়ের উপরে যে গাছটি আছে, এই গাছটি হচ্ছে মূলত এখানে আস্তানা হচ্ছে জিনের। তো আসলাম দেখি জিন দেখা যায় কিনা। খুব সুন্দর পাহাড়টি, চতুর্দিকে পাহাড়। মূলত চতুর্দিকে যেগুলো পাহাড় আছে সবগুলোই অন্যরকম, আর এই পাহাড়টি হচ্ছে অন্যরকম। তো দেখতেই পারতেছেন এই পাহাড়টি পুরোই পাথরের, কালো পাথর, আর অপর সাইডে পাথর হচ্ছে হলুদ রঙের। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলে আসলাম জিনের মেইন আস্তানায়। তো এখনো জিনের কোনো সন্ধান পাই নাই। এই যে দেখেন পাথরের গায়ে কি লেখা আছে আরবিতে। মূলত জায়গাটি খুবই সুন্দর, অসাম, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে বেশি সময় থাকা যাবে না, নিরিবিলি স্থান, চতুর্দিকে হাড় হাড্ডি পড়ে আছে। মূলত এগুলা জিনের খাবার। এই যে দেখেন একটি হাড়, মেরুদণ্ড। ওই যে দেখতে পারতেছেন, এই যে চতুর্দিকে হাড় হাড্ডি পড়ে আছে। এই যে এই অবস্থানটি হচ্ছে জিনের মানে কুরসি বলা হয়, যে সিট যেখানে জিন বসে থাকে। তো আমি দেখবো এখানে জিন আছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নেই, এখানে কোনো জিন নেই। তো দেখতেই পারতেছেন।
কই রে বা, জিন আও, তোমার কান্দাত বই আমি। তো বসে পড়লাম এখানে। তো অনেকে বলে থাকে এটা জিনের কুরসি, জিন এখানে বসে থাকে, জিনের চেয়ার আর কি বলা হয়। ওই গাছের উপরে কি একটা বসে আছে। তো আমার মোবাইল দিয়ে জুম করা যাচ্ছে না সঠিক। তো বন্ধুরা, এখানে বেশি সময় থাকা যাবে না, তো আমি চলে যাচ্ছি। ওই যে দেখেন, একটি কুলি পড়ে আছে। তো একবারে নিস্তব্ধ, কোনো মানুষজন লোকালোক কিছুই নেই, একবারে নিস্তব্ধ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।